আচ্ছা, এবার আসি আসল কথায়। আমার হাতে কিন্তু দুইটা মোবাইল, দুইটাই কিন্তু সেম, ঠিক আছে, একই মডেল। তো এটার হচ্ছে কনফিগারেশনটা একটু হাই কোয়ালিটির আর এটার কনফিগারেশন একটু কম, মানে কি এটার র্যামটা একটু বেশি আর এটার র্যামটা একটু কম। এই মোবাইল সেটটার দাম হচ্ছে 18,000 আর এটার দাম হচ্ছে 22,000 টাকা। এখন আপনার এই কনফিগারেশন দুইটা মোবাইল দেখতে কিন্তু সেম, বাট কনফিগারেশনটা হচ্ছে ভিন্ন, ঠিক আছে। এখানে কিন্তু প্রাইসটাই 4,000 টাকা তফাৎ। এখন আপনার বোরকাটা মডেলকে পরালো, দেখতেও সেম, আপনার কাছে সেম টু সেম ভাবে প্রেজেন্ট করলো, ঠিক আছে, বাট ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে কনফিগারেশন কমেরটা দিল, তাহলে আলটিমেটলি এটার দাম কত হলো? আপনার কাছ থেকে আপনি যে একটা শপ থেকে কিনবেন একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে। এখন আপনি এই যে এই মোবাইলে কিন্তু আপনি স্টোরেজ বেশি রাখতে পারবেন, মানে কি এটা আপনি বেশি ছবি উঠাতে পারবেন, বেশি ভিডিও রাখতে পারবেন, এটাতে একটু কম। সেম আপনার এই একই কনফিগারেশন, দেখতে একই সেম প্রোডাক্টই, বাট কনফিগারেশন কম। মানে কি বোরকার ক্ষেত্রে কনফিগারেশনটা হচ্ছে আপনার গেটটা একটু কমিয়ে দিবে, সাইডে একটু শর্ট থাকবে, ইনারটা আপনাকে 90 ইঞ্চি গেটের দিবে, হিজাবটা 72 ইঞ্চি হিজাব দিবে, ফেব্রিক্সটা ভালো দুবাই সিটি ফেব্রিক্স কোম্পানির না দিয়ে একটু লো কোয়ালিটির কোম্পানির দিবে। তো এই বিষয়গুলো আসলে আপনি বুঝতে পারবেন না। এখন মোবাইলের বিষয় কিন্তু আমি অভিজ্ঞ না, তাই আমি মোবাইলেরটা বুঝবো না, ওরা আমাকে যেভাবে বলছে আমি ওইভাবেই কিনে নিছি, ঠিক আছে। এখন ওরা কিন্তু প্রাইসটা ডিস্টেন্স করে দিছে। এখন আপনি যখন একটা প্রোডাক্ট অনলাইনে কেনাকাটা করবেন, আপনি যখন অনলাইনে অর্ডার করবেন, আপনি মডেলের ভিডিও দেখে যদি পাগল হয়ে যান যে আপনাকেও সেম লাগবে, হ্যাঁ মডেলকে যে প্রোডাক্ট দিয়ে শ্যুট করা হয়েছে ওটা যদি আপনি পরেন অবশ্যই আপনাকে মডেল থেকেও সুন্দর লাগতে পারে। এখন আপনি যখন এটা দেখে পাগল হয়ে যাবেন, অর্ডার করে ফেলবেন, সেম টু সেম কনফিগারেশন যদি আপনাকে ডেলিভারি খেতে না দেয় তাহলে আপনি ঠকে যাবেন না। এটা হচ্ছে মালিহা ভার্সন 1, ওকে, মালিহা ভার্সন 1 এর আউটলুকটা সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। কালার কয়টা? কলিজা কালার, জলপাই কালার এবং কি ব্ল্যাক কালারটা। এটা হচ্ছে কি মালিহা ভার্সন 2, ঠিক আছে। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে অর্ডার করে। এটা হচ্ছে ইতিয়াবায়া গোল্ডেন লেস, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা চাইলে ইতিয়াবায়া গোল্ডেন লেসটা নিতে পারেন। আর হচ্ছে এটা হচ্ছে ইতিয়াবায়া ব্ল্যাক লেসটা, আর এটা হচ্ছে নূরজাহান ভার্সন 2। এছাড়াও নূরজাহান ভার্সন 1ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।